আইনসভাই সর্বোচ্চ, আইনসভায় পাশ হওয়া আইনকেই মান্য করতে হবে। স্বশাসিত সংস্থার উপরে সুপ্রিম কোর্টের নাক গলানো চলবে না। রণংদেহী শাসক শ্রেণী সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করতে চাইছে শাসকেরা। প্রিয় দর্শক, ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমোবুদ্ধায়, জয় ভীম, জোহার জানিয়ে শুরু করছি আজকের এই আলোচনা। আপনারা জানেন যে রাজ্যের বিল আটকে রাখা মুসলিম ধর্মীয় সংগঠন ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিম কেন থাকবে? SIR এর ১১টি ডকুমেন্টের সাথে আধার কার্ডকে যুক্ত করার বিষয় নিয়ে সুপ্রিমকোর্ট এবং শাসক দলের মধ্যে চলছে চরম টানাপোড়েন। এ বিষয়ে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ অধিকার কেড়ে নেবার জন্যে অথবা সুপ্রিম কোর্টকে একেবারে শাসক দলের আজ্ঞাবহ গোলামে পরিণত করার জন্যে ঝাঁপিয়ে পড়েছেন উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সম্প্রতি একেবারে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়ে ময়দানে নেমে পড়েছেন ভারতের গৃহমন্ত্রী অমিত শাহ।
माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
আর অন্যদিকে দেশের গণতন্ত্র রক্ষা করার জন্যে, আইনের শাসন বলবৎ রাখার জন্যে এবং সংবিধান রক্ষা করার জন্যে শাসক দলের সমস্ত অস্ত্র ভোঁতা করে দিচ্ছেন chief justice B R Gavai, justice Joymalya Bagchi, justice সূর্যকান্তের মতো শির দাঁড়া এবং মাথা বিক্রি না করা জাস্টিসেরা। এর আগে শাসক দলের বেশ কিছু ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন জাস্টিস সঞ্জীব খান্না। বিজেপি থেকে তো সরাসরি অভিযোগ করা হয়েছে যে দেশের মধ্যে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করার জন্যে জাস্টিস সঞ্জীব খান্নাই দায়ী। অবশ্য দেশের সর্বোচ্চ আদালতের এই সদর্থক ভূমিকায় জনগণ বেশ খুশি। বিচার বিভাগের ওপরে একেবারে বীতশ্রদ্ধ হয়ে পড়েছিল দেশের জনগণ। বলা যেতে পারে justice Khanna, justice B R Gavai এবং অন্যান্য যে সমস্ত জাস্টিসরা আছেন তাদের জন্যেই সুপ্রিম কোর্টের প্রতি ফিরে এসেছে আশ্বাস। আর এই বিচারকদের জন্যেই শাসকের আগ্রাসী নীতি একেবারে কার্যকরী হচ্ছে না। তারা সরাসরি সর্বোচ্চ আদালতের নির্দেশকে অমান্য করার জন্য হুমকি দিয়ে যাচ্ছে।
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে জাস্টিস বি আর গাবাইয়ের বেঞ্চ ওয়াকফ আইন নিয়ে যে বিচার চলছে তার গতকাল শুনানি ছিল। জাস্টিস বি আর গাবাই গতকাল অর্থাৎ 15ই সেপ্টেম্বর 2025 এক নির্দেশ দিয়ে ওয়াকফ বিলের তিনটি বিষয়কে একেবারে আটকে দিয়েছেন। এই তিনটি বিষয় হলো ওয়াকফ উপভোক্তাদের ডিনোটিফিকেশন, কালেক্টরের শক্তি বৃদ্ধি এবং ওয়াকফ বোর্ডে অমুসলিমদের ঢুকিয়ে দেওয়ার প্রচেষ্টা। এই অন্তরিম অধ্যাদেশকে বিরোধী নেতারা এবং জনগণ স্বাগত জানালেও বিজেপির মধ্যে একেবারে হাড় কাঁপুনি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে এর আগে রাজ্যের বিধানসভায় পাশ হওয়া বিল রাষ্ট্রপতি আটকে রাখলে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বি আর গাবাই জানিয়ে দিয়েছিলেন যে 3 মাসের মধ্যে রাষ্ট্রপতিকে ওই বিলে সই করতে হবে অথবা সংশোধনের জন্য রাজ্যে ফেরত পাঠাতে হবে। রাজ্যের বিল অনন্তকাল আটকে রাখলে সুপ্রিম কোর্ট হাত গুটিয়ে বসে থাকবে না। রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই আদেশ পালন করতে রাজি নন বলে জানিয়ে দেন। এটা গণতন্ত্রের চরম সংকট। সুপ্রিম কোর্ট সংবিধান মেনে যে নির্দেশ দেন তা মান্য করাটাই দস্তুর। কিন্তু বিজেপি রাজ্য সরকারগুলির সঙ্গে এবং সর্বোচ্চ ন্যায়ালয়ের সঙ্গে বৈরিতা করার জন্যেই এভাবে সুপ্রিম কোর্টের উপরে একেবারে কামান দাগাতে শুরু করে দিয়েছে। আপনারা এটাও জানেন যে আগামী কয়েক মাসের মধ্যে বিহারে নির্বাচন। তার আগে নির্বাচন কমিশন SIR করে বিহারে 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। ভোটার তালিকায় নাম তুলতে হলে 11টি ডকুমেন্টের কথা নির্বাচন কমিশন বলেছে। মহামান্য সুপ্রিম কোর্ট তার সঙ্গে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশ দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন এই আদেশ পালন করবেন না বলে জানিয়ে দিয়েছেন। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার হলফনামা দিয়ে জানিয়েছেন যে আমাদের বিষয়ে যেন সুপ্রিম কোর্ট নাক না গলায়। বুঝুন কত বড় সাহস। সকলেই মনে করছেন যে নির্বাচন কমিশনের পেছনে রয়েছে বেশ বড় সড় শক্তি এবং অভিসন্ধি, তাদের নির্দেশেই নির্বাচন কমিশন এই সংঘাতে লিপ্ত হয়ে পড়েছে। তবে বরিষ্ঠ জাজেরা বুঝিয়ে দিচ্ছেন যে দেশের জনগণের মৌলিক অধিকার ভঙ্গ হলে তারা চুপচাপ বসে থাকবেন না। SIR এ আধার কার্ড যুক্ত করার উপরে আলটিমেটাম দিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে প্রয়োজন হলে SIR এর সমস্ত প্রক্রিয়াকে বাতিল করা হবে।